তারা যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছি, নিশ্চয়ই আমরা শত্রুর সাথে প্রতিযোগিতা করতেছি না। আমরা
অন্যদের বসার জন্য অনুরোধ করছি। শরীফ পাঠান ভাই ছাড়া এবং বুলবুল আহমেদ হাজু ভাই ছাড়া অন্য সকলে।
ব্যালট নং 63, মোহাম্মদ সাজিবুর রহমান। করবে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের দায়িত্ব। ব্যালট নং 57, মোহাম্মদ শহীদুল ইসলাম, ব্যালট নং 58।
তখন থেকে এই সংগঠনের প্রতি কেমন দরদ ছিল আমার, কেমন কাজ ছিল আমার, সেটি।
আজকে তারা এই প্রতিষ্ঠানটিকে জন্ম দিয়েছে বিধায় তাদের সন্তান হিসেবে আমরা
তবে আমরা যেভাবে বক্তব্য দিই, আজকে কেন জানি আমি সেভাবে কথা বলতে পারতেছি না, কেন পারতেছি না সেটাও জানি না, হয়তোবা।
যদিও সম্মানিত ভোটার বৃন্দের মধ্যে এক ধরনের